সামনে যে বানরটি সেটা হচ্ছে এটা, এটা দেখেন কিভাবে,
আপ আপ
ও মাই গড, যেভাবে সে আসে মারতে আসে। হ্যাঁ, প্রচন্ড রাগ, প্রচন্ড পুরুষ তো, হ্যাঁ
খাবার কে খাবার খা।
হাতে লাঠি লেগে।
হ্যাঁ, খুব ভয়াবহ অবস্থা।
এই কি ক্ষতি করছি আমি তোর?
দেখছে কেমন, দেখছে কেমন খেত পাইছে,
কি ক্ষতি করছি আমি?
মানে মুড়ি খাইতে রাজি না। এটার বিষয়টা হচ্ছে কি, ওই যে ওর যে মুড়ি দেখে আর পোষাইছি না, বিকল্প কিছু খাবার দেওয়া দরকার ছিল। এ
হ্যাঁ হ্যাঁ, ও আছে চালাক, আমি খাওয়ানো ছিল।
হ্যাঁ, আর এই ওই পাশে একটা দেখা যাচ্ছে, মনে মনে হয় জামাই নাই,
আর বউ মরছে, নাহলে জামাই নাই।
জামাই মনে হয় তার স্বামী মারা গেছে, গাছের মধ্যে রয়েছে। কেমনে দুঃখে আছে, খুব দুঃখে আছে, জানটা যায় যায় অবস্থা।
দুঃখে আছে। আরে জানটা যায় যায়। এই রুকো যারা।
ও নো, ও নো, রুকো যারা ইয়ার। দর্শক দেখতে পাচ্ছেন অনেক রাগ বানরের।
এ এত রাত এই মুড়ি ভালো লাগে না।
হুম, আমাদের জগৎ ভাই।
এই
আচ্ছা জগৎ ভাই, তুমি তো খাবার দিতেছ, এই যে আমারে আরো আরো দুই ভাই আছে, এদেরকে মানে খুব রাগ হয়েছে এবং আমাদেরকে আক্রমণ করতেছে।
এ বলেন। ব্যাপার হলো বানর গুলি, আমি তিনটা বানর আমরা অনেক প্রতীক্ষা করে মনোহরদী থানার রামপুর এলাকায় এসে আমরা অনেক খোঁজাখুঁজি করে তিনটা বানর পাইছি। আর তিনটা বানর এখন মেইন উদ্দেশ্য হলো মানুষও সবকিছু বুঝে, এটা হলো সৃষ্টিজীব, আল্লাহর সৃষ্টিজীব, এরাও সবকিছু বুঝে। মানে আমারও তো খাবার, আপনারা তো কিচ্ছু নাই, সমস্যা লাগে রাগ ওঠে, মানুষ আপনারা বিল খেতে যা।
আমার ভিতর তো দফর দফর করতেছে, কারণ হলো যে আক্রমণ করে।
না না, ভয়ের কিছু নাই, ভয়ের
হ্যাঁ,
আপনার তো বেশি জবর জবর আমার ভিতরে করতেছে।
কিছু নাই, ভয় পাইবেন না।
আপনার কেমন লাগতেছে ভাই?
না, আমার তো লাগতেছে, মনে হচ্ছে যে আমি তো জানতাম না যে বানরগুলো আসলে এত ভয়াবহ হইব। এমন জানলে তো আমি আগে থেকে সেফ থাকতাম। হ্যাঁ, কিন্তু বানরগুলো যে এরকম করবো বিষয়টা আসলে বুঝতে পারি নাই। কিন্তু আমার মনে হয় ওদের কিন্তু ওদের জন্য কিছু খাবার নিয়ে আসা দরকার ছিল। হ্যাঁ,
তো আমরা তো খাবার নিয়ে আসলাম, কিন্তু আসলে আমার হাতে খাবার নাই বিধায় আমার সাথে।
হ্যাঁ, এই কারণেই আমি যদি আমার হাতে খাবার থাকতো তাহলে মনে হয় এরকম করতো না।
আচ্ছা,
এই আর কি।
আয় আসতে আক্রমণ করার জন্য চেষ্টা করতেছে, দেখছো, খা প্রচন্ড রাগ। হুম,
মনে হয় মনে হয় মাইরা দিব।
লক্ষণ ভালো না, অবস্থা ভালো না। আসলে মানে বানর যে এত ভয়াবহ আক্রমণ করতে পারে এটা আসলে না দেখলে বিশ্বাস করতাম না। এই যে একটা একটা করে মুড়ি খাইতেছে একজনে, তাহলে।